আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদেরকে একটু অন্যরকম একটা রেসিপি দেখাবো। আর এই অন্যরকম রেসিপিটা হচ্ছে কাঁঠাল ফ্রাই, কাঁচা কাঁঠাল ফ্রাই। এক আপুকে এক ভিডিওতে দেখলাম যে কাঁচা কাঁঠাল ফ্রাই করেছে আর সেটা খুব মজা করে ইয়াম্মি ইয়াম্মি করে খাচ্ছে। তো এটা দেখে আমার একটু মনের মধ্যে একটু লোভ লাগলো। আমার আবার একটু আনকমন জিনিস রান্না করে সবাইকে খাওয়াইতে একটু ভালো লাগে, নিজেও খেতে ভালো লাগে। তো সেই জন্য সেই ইচ্ছা থেকেই এই রেসিপিটা করা। আমি আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা একবার হলেও বাসায় এই কাঁচা কাঁঠাল ফ্রাই রেসিপিটা ট্রাই করবেন। তো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। আর এই আনকমন রেসিপিটি করার জন্য আমার প্রথমেই দরকার হবে একটা একদম কচি কাঁচা কাঁঠাল। তো এই কাঁঠালটাকে আমি আগে এভাবে টুকরো করে নিয়েছি। আর একটা জিনিস বলে রাখা ভালো, কাঁচা কাঁঠালের মধ্যে কিন্তু অনেক বেশি কষ থাকে, সেই জন্য হাতে এভাবে সরিষার তেল মেখে নিতে হবে আর বটির গায়েও সরিষার তেল মেখে নিতে হবে। আমার কিন্তু প্রথমে সরিষার তেলটা মাখতে মনে ছিল না, তো এই জন্য আমি টুকরো করার পরে এখন হাতে মেখে নিলাম। তো তারপরে এইভাবে যেই উপরে কাটা কাটা অংশগুলো থাকে সেগুলো এভাবে একটু মোটা করে ছিলে নিতে হবে। আর মাঝখানে যেই কাঁঠালের একটা মোচা থাকে সেই মোচাটাকেও কেটে ফেলে দিতে হবে। আর একটা কথা বলে রাখি যে আমার চ্যানেলে কিন্তু কাঁচা কাঁঠালের আরও কয়েকটা ভিডিও আছে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ইচ্ছে করলে কিন্তু কাঁচা কাঁঠালের আরও অনেক রেসিপি দেখে নিতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন, যাতে আপনার মাধ্যমে তারাও এরকম সুন্দর একটা রেসিপি পেতে পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। এর মধ্যে কিন্তু অনেকটাই কাজ করে ফেলেছি। তো এখন আমি কাঁঠালটাকে এরকম চাকচাক করে কেটে নিলাম, একটু মোটা করে হাফ ইঞ্চি পুরো করে এভাবে কেটে নিলাম। আমরা বেগুন ঠিক যেভাবে কাটি আর কি, হ্যাঁ ঠিক সেইভাবে। আমার কাঁঠালটা একটু মোটা ছিল, সেই জন্য আমি মাঝখান থেকে কেটে ফেলতে হয়েছে। যদি আপনারা যে কাঁঠাল দিয়ে করবেন সেই কাঁঠাল যদি একটু চিকন সাইজের হয় তাহলে কিন্তু বেগুন আমরা যেরকম গোল গোল করে কাটি এরকম গোল করেই কাটবেন। গোল করে কাটলেই কিন্তু বেশি ভালো লাগে দেখতে। কাঁঠালটা আমার কাটা হয়ে গেছে, এখন ধুয়ে রেখেছি। আর একটা হাঁড়িতে আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে। এর মধ্যে 1 চা চামচ লবণ দিলাম আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন কাঁঠালগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই কাঁঠালগুলো এর মধ্যে দিয়ে দেবো একটা ভাপ দেওয়ার জন্য। তো আমি কিন্তু সবটা কাঁঠাল কেটে ফেলেছি, সবটা কাঁঠাল আমি ফ্রাই করব না। এখানে আমি দুইটা রেসিপি করার জন্য সবটা কাঁঠাল কেটে ফেলেছি। অর্ধেকটা ফ্রাই করব আর বাকি অর্ধেকটা দিয়ে অন্য আরেকটা রেসিপি করব। আর এরকম অন্ধকার দেখা যাচ্ছে, হয়তো আপনাদের কাছে বিরক্ত লাগছে। আমার জানালা দিয়ে সকালবেলা এরকম অনেক রোদ আসে, তো রোদের কারণে ক্যামেরা পরে বাকি সাইডের অংশগুলো একটু কালো কালো দেখা যায়। আর যখন সামনে কিছু একটা পড়ে রোদের সামনে তখন কিন্তু আলোটা দেখা যায় আর কি, পুরো আলোটা ফুটে ওঠে।
আমি সবটা কাঁঠাল দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা বলক আসার জন্য। সম্পূর্ণরূপে বলক এসে যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি পানিটা ঝরিয়ে নেব। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা বলক এসে গেছে, আমার কাঁঠালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পানিটা ঝরিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি কিছু মশলা দেব। তো আমি যেগুলো কিন্তু ওই যে অন্য একটা রেসিপি করব সেই কাঁঠালগুলোও কিন্তু এখানে আছে, সবগুলোর মধ্যে আমি একই মশলা দিয়ে দিব। তো আমি এখানে প্রথমে একটু লবণ দিলাম, আর যখন আমি ভাপ দিয়েছি তখনও কিন্তু পানির মধ্যে লবণ দিয়েছিলাম, এই জন্য একটু সাবধানে লবণ দিতে হবে। এখানে আমি 1 চা চামচ লবণ দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিলাম, তারপর 1 চা চামচ ধনে গুঁড়া দিলাম, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ কাবাব মশলা। মশলা দেওয়ার মূল কথা হচ্ছে, আমরা যখন মাংস রান্না করি যত রকমের গুঁড়া মশলা দেই সব রকমের গুঁড়া মশলা এই কাঁঠাল ফ্রাইয়ের মধ্যে দিতে হবে, তাহলে এই কাঁঠাল ফ্রাইয়ের যে অরিজিনাল টেস্ট সেটা আপনারা পাবেন। তো সব মশলা কিন্তু দেওয়া হয়ে গেল। এখন এটাকে একটু মিশিয়ে নেব। অনেক গরম আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ধোয়া উঠছে। তো হাত দিয়ে ধরার মতন সেই ক্যাপাসিটি আমার নাই, তো সেই জন্য আমি কড়াইটাকেই ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি সব মশলাগুলো কাঁঠালের মধ্যে মিশিয়ে নেব। মশলা মেশানোর সময় অনেকটাই ভেঙে গেছে, তো যেগুলো ভেঙে গেছে সেগুলো আমি রেখে দেবো অন্য রেসিপি করার জন্য, আর যেগুলো এরকম চাকচাক আছে সেগুলো ফ্রাই করার জন্য আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছিলাম, আর অনেক বেশি তেলের প্রয়োজন নেই যে একেবারে ডুবো তেলে ভাজতে হবে, যে আমি যেরকমটা দিয়েছি এরকম হলেই হবে। এখন আমি বেগুনগুলোকে, সরি বেগুন না, এটা হচ্ছে কাঁঠাল। তো এখন আমি কাঁঠালগুলোকে উল্টে পাল্টে দুই পিঠ খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব, ঠিক বেগুন যেভাবে ভাজি সেভাবেই। এরই মধ্যেই কিন্তু আমার কাঁঠালগুলো ফ্রাই করা হয়ে গেছে। আমি দুই ব্যাচে কাঁঠালগুলো ফ্রাই করেছি, সম্পূর্ণটা আমি দেখাই নাই কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য। তো আমি ফ্রাই করা কাঁঠালগুলো কিন্তু তুলে নিলাম, সবগুলোই তোলা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা সার্ভিং ডিশে একটু সাজিয়ে নিলাম আর কি, যে যেমনভাবে সাজান তেমনভাবেই, সাধারণ অত বিশেষ কিছু না। সাজিয়ে নিলাম। আর এখন এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, দেখতেও অনেক আকর্ষণীয় লাগছে। এই রেসিপিটা যে করেছে তাকে আসলে অনেক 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 ধন্যবাদ। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। হ্যাঁ, আপনারা করে খেলে বুঝবেন যে এটা আসলে কতটা মজার। আর একটা কথা, এটা খাওয়ার আগে কিন্তু উপর থেকে চাট মশলা ছিটিয়ে দিতে হবে। আমি 1 চা চামচ চাট মশলা খুব সুন্দর করে ছিটিয়ে দিলাম। আর এই চাট মশলার কারণে এটার স্বাদ অনেক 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 গুণ বেড়ে যাবে। আর ভাবছেন তো ফ্রাইটা কিভাবে খাবেন? এই ফ্রাইটা ভাত, পোলাও অথবা এমনি এমনি যেভাবে ইচ্ছে খেয়ে নিতে পারেন। আর যে কোনো সস দিয়ে খেতে পারেন, white sauce, chilli sauce, tomato sauce, যে কোনো সস, ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।